হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে দুপুরবেলায় খেতে বসে গেলাম, তো একদম ব্যতিক্রম, কারণ আজকে হচ্ছে আমি সম্পূর্ণ একা খেতে বসেছি। আর এখানে হচ্ছে পাঁচমিশালি আচার নিয়ে নিলাম, ঠিক আছে? একটু আচার না হলে না ঠিক জমে না। তো আজকে দুপুরবেলায় কী কী রান্না করেছি সেটা বলে দিচ্ছি। চলে গেছে স্কুলে, কর্তামশাই কাজে। তো এখন হচ্ছে কী কী খাইয়েতে বসেছি বলে দিচ্ছি। এখানে আছে ভাত, তো ভাতটা মোটামুটি খুব একটা গরম নেই, ঠিক আছে? আর এটা হচ্ছে এই যে সবুজ মতন দেখতে পাচ্ছ, এই দেখো, এটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, এটা কিন্তু সেই লাগে খেতে। আর এখানে আছে একটুখানি শুকনো লঙ্কা আর পেঁয়াজ মাখা, কারণ ওই পেঁয়াজ মাখা দিয়েই হচ্ছে আলু ভর্তা মেখেছিলাম, তো ওই জন্য রেখে দিয়েছি। এখানে আলু ভর্তা আছে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন মানে ভেজে, আর এখানে পাঁচমিশালি আচার। আর এখানে হচ্ছে শীতের দিনে এইরকম ডাল হবে না তো হয় না, এখানে হচ্ছে শীতের সবজি দিয়ে মুসুর ডাল। তো এখানে আছে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি আর টমেটো, পাঁচফোড়ন দিয়ে করেছি। তো প্রথমেই ধনিয়া পাতার ভর্তাটা দিয়ে খেয়ে দেখি। এই যে ধনিয়া পাতার ভর্তা, এ দেখো ধনিয়া পাতার ভর্তাটা, তবে কিন্তু আজকের না, ধনিয়া পাতার ভর্তাটা মোটামুটি এই দুদিন হয়ে গেছে, বানিয়ে রেখে দিয়েছিলাম অনেকটা, তো চলেই যাচ্ছে। তো আজও একটুখানি ছিল, নিয়ে নিলাম। তো দেখি কেমন হয়েছে খেয়ে। হুম, ফাটাফাটি। দুদিন না বানিয়েছি, কিন্তু আমার ভাত দিয়ে খাওয়া হয়নি, আমি রুটি দিয়ে পরোটা দিয়ে খেয়েছিলাম। হুম, দারুণ। ওই রে ঝাল হয়েছে না, ঝাল খেলে না একটু হিচকি ওঠে। তোর বাবা ঝালটা বড্ড বেশি হয়েছে সন্ধ্যাটা।
দারুণ ঝাল হয়েছে কিন্তু। এখন একটু পেঁয়াজ ভর্তা নিই। যারা এইসব বাটাবুটি ভর্তা লাভার তাদের কাছে এইসবগুলো অমৃত। আমার কাছে যেমন মাছ মাংস ফেলে রেখে এইসব খাবার খাবো, ওগুলো আমার পছন্দ না। আর একা একা খেতে আমার একদমই ভালো লাগে না বন্ধুরা, কিন্তু কিছু করার নেই, প্রত্যেকেই তো প্রত্যেকের কাজে ব্যস্ত, সবসময় তো আর একসঙ্গে খাওয়া হয়ে ওঠে না। তো ভাবলাম একা কোথায়, এই তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে খেয়ে নেবো। হুম আচ্ছা, এরকম শুকনো লঙ্কা, তেল, রসুন ভেজে আলু ভাতে মাখাটাও ভালো লাগে। আর একটুখানি পেঁয়াজের ভর্তাটাও রেখে দিয়েছিলাম। হুম হুম সেই স্বাদ, যারা খেয়েছে তারা এই স্বাদের মর্ম বুঝতে পারবে না। আহ দারুণ বন্ধুরা, ঘরে যখন একা একা থাকি না, সত্যি ঘরের কথা আমি একটু ভীতু, একটু ভয় ভয় লাগে। পুরো দোর জানলা দেয়া তো, হাওয়ার জন্য দোরটাও খুলতে পারছি না, প্রচণ্ড হাওয়া, যেন খুটখাট আওয়াজ হলেই আমার কেমন একটা ভয় লাগে। আচ্ছা, আমার মতন কে কে ভীতু বলো তো? হুম দারুণ। একটু আচার, আহা, আমার মনে হয় আলু ভর্তা পছন্দ করেন এরকম লোক নেই, তাই না বন্ধুরা? একটু শুধু আলু দিয়েই। হুম হুম আহ এই পাঁচমিশালি আচারটা দারুণ লাগে কিন্তু, এটা সম্পূর্ণ কিন্তু নিজের হাতে তৈরি, মূলো, পেঁপে, গাজর, বিনস দিয়ে এই আচারটা, শীতকালেই এটা ভালো লাগে। আহ তবে আমার উহা দেখে তোমরা বুঝতেই পেরেছো আমার কিন্তু আহ ঝাল লেগেছে।
আর এখন হচ্ছে এই শীতকালের ভাইরাল ডাল হয়ে গেছে এখন, মানে সবজি ডালটা মোটামুটি সবার ঘরে ঘরে। একটু নিয়ে নিচ্ছি। এখানে মটরশুঁটি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর খেতে পারবো না, ভীষণ ঝাল লাগছে। মানে পাতা বাটাটাও ঝাল, পেঁয়াজের ভর্তা, ও কালকে খবর আছে। ভেজ ডাল ভালো লাগে না, গরম গরম ডালটা কিন্তু গরম গরম করে নিলাম খেতে বসার সময়। হুম, দারুণ। আস্তে আস্তে কেমন নিরামিষ খাবারের উপরে না বেশ ভালো একটা টান হয়ে যাচ্ছে দেখো, কারণ এমনিতেই অনেকদিন থেকে ঘরে মাছ মাংস হচ্ছে না, কারণ আনার সময় হচ্ছে না, মেন কথা। দাদাভাইয়ের ডিউটি ডিউটি পড়লে না হয় না, তো আর কি সবজির উপর দিয়ে যাচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে সবজি খেতে। নিরামিষ খাবার দাবার খেতেও ভালো লাগে, আর না কোনো রকম সমস্যা হয় না, শরীরটা বেশ ভালো লাগে। আচার নিই, আচারে না আদা দিয়েছিলাম কেটে কেটে, আমার আবার আদা খেতে ভালো লাগে না চিবিয়ে এরকমভাবে, দারুণ। আজকে কিন্তু খাবারটা দেখো আচারে বললাম না পেঁপে, এটা শীতকালে বানিয়েছি মানে প্রথম দিকে, আর নেই অলরেডি শেষ, এই দেখো শেষ পর্যায়ে, মানে খেতে বসলেই এই আচারটা লাগে আমাদের, দারুণ। পরোটা ভাজি যখন তখনও আদা দারুণ লাগে। এখন ভাতের সঙ্গে ডাল, আলু ভর্তা, একটুখানি আচার একসঙ্গে মাখিয়ে খাসির মাংস হার মেনে যাবে। হুম হুম। তো বন্ধুরা আর খেতে পারবো না, খাওয়া দাওয়া শেষ। আমি আর কিছুদিন হলো না ভাতটা অত খেতে পারছি না। খাওয়া দাওয়া কমপ্লিট, একটুখানি রয়ে গেল। আমি কিন্তু তবে কোনোদিন নষ্ট করি না বন্ধুরা। এই ভাতের কষ্ট না খুব, কত কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করা হয়, তারপরেই কিন্তু পাতেতে এই ভাতটা আসে। তো যাই হোক, এটা আমি রেখে দিই, আমি আবার আমারটা পরে খেয়ে নিই। আমার ছেলে আমরা তাই করি, নষ্ট করে না, ওটা ঢেকে রেখে দেবো, রাত্রেবেলায় খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওয়। তো আজকে ছিল সিম্পলের ওপরে গর্জাস, একদম সম্পূর্ণ নিরামিষ থালি বলতেই পারো। তো তার মধ্যে একটু পেঁয়াজ রসুন ছিল। তো এটা কিন্তু গাছেরই ফল। আমি মনে করি আঁশ মানে হচ্ছে মাংস, ডিম আর মাছ, আমার কাছে এটা মনে হয়। যাই হোক, অনেকের অনেক রকম মত, সবার মতামত তো এক হয় না, যত মত তত পথ। এই ছিল দুপুরবেলা খাবার দাবার, দারুণ হয়েছে, একদম সুন্দর। এখন আসি, টাটা।